নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ গ্রাম থেকে এমনই একটি গাছের ফুল দেখাচ্ছি, যে ফুলটি যদি সংগ্রহ করে রাখা যায় খুব অর্থকারী কাজ দেয় এবং খুব দামে বিক্রি হয়। কিভাবে সেই ফুলটি সংরক্ষণ করে বীজ থেকে বীজ তৈরি করবেন সেটি আজকে বলবো। আমার পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। এই ফুলটি দেখে আশা করি অনেক মানুষই বুঝতে পেরে গেছেন এটি কি ফুল। এটি হচ্ছে পেঁয়াজ গাছের পেঁয়াজ ফুল। পেঁয়াজের কালি থেকে যে ফুলটি হয় সেই ফুলটি, এই ফুল থেকেই তৈরি হয় বীজ। সেই বীজ কিভাবে সংরক্ষণ করবেন সেটি আজকে বলবো। চলুন এবার শুরু করা যাক সেই কথা, কিভাবে বীজ সংরক্ষণ করবেন। এই ফুলগুলো যখন বাদামি হতে শুরু করবে, গাছটি যখন শুকিয়ে আসতে শুরু করবে, 50%-এর ওপর যখন শুকিয়ে যাবে এই পেঁয়াজ গাছের কালি, পেঁয়াজ গাছ, তখন এই পেঁয়াজ গাছ এই ফুলটিকে কেটে সংগ্রহ করুন। এই ফুলটিকে একটি কাগজের পাত্র নিন, কাগজের ব্যাগ সংগ্রহ করুন। এই ব্যাগের ভিতর এই ফুলগুলিকে কেটে রেখে দিন। এই ফুলগুলি যখন ফুটে গিয়ে একদম টেনিস বলের মতো দেখতে আকার ধারণ করবে, সাদা ধপধপে, তারপর সেই ফুলটি যখন বাদামি রং নিতে শুরু করবে তখনই শুকিয়ে আসবেন মনে করবেন, তখনই সেই ছোট কালো বীজগুলো সংগ্রহ করুন। এই ফুলগুলিকে কেটে কাগজের পাত্রের মধ্যে রাখুন। তারপর কিছুদিন এই ফুলগুলিকে ওই কাগজের পাত্রে থেকেই শুকনো হতে দিন, রোদ্রে রেখে দিন। এবার আস্তে আস্তে দেখবেন এই পাত্রের ভিতরে, কাগজের ওই ব্যাগের ভিতরে কালো বীজ পড়তে শুরু করবে। সেই বীজটি হবে আপনার অর্থকারী বীজ। এই কালো বীজগুলিকে রাখার চেষ্টা করবেন ঠান্ডা, অন্ধকার, শুষ্ক ঘরে। এই পেঁয়াজের বীজ 2 বছর পর্যন্ত আপনি সংগ্রহ করে রেখে দিতে পারেন। এই বীজ বসানোর সময় শোধন করা খুব প্রয়োজন, কীটনাশক বীজ শোধন খুব প্রয়োজন। পেঁয়াজের পোকার ক্ষতি থেকে 76 থেকে যদি শোধন করে নিতে পারেন, 97% নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে, পোকা লাগার হাত থেকে আপনি বাঁচবেন। 2025 সালে এই বীজ দাম উঠেছিল, হাইব্রিড পেঁয়াজের দাম উঠেছিল প্রায় 40 থেকে 35 হাজার টাকা কেজি হিসাবে। অন্য হাইব্রিড জাতের বীজেরও পাওয়া যায়, সেগুলির দাম 750 থেকে 2000 টাকা পার কেজি।
পেঁয়াজ ফুল থেকে বীজ সংগ্রহের প্রক্রিয়াটি বেশ সহজ, কিন্তু ধৈর্যের ব্যাপার। নিচে ধাপে ধাপে আমি যে ধাপ কথাগুলো বললাম, এগুলো ধাপে ধাপে যদি করতে পারেন খুব ভালো উপকারে আসবে অর্থকারীর দিক থেকে। এই বীজগুলি যখন শুকিয়ে যায়, ফুলগুলি পুরোপুরি শুকিয়ে গেলে হাতের তালুতে ঘষে বা কাগজের ব্যাগের ভিতরে রেখে জোরে ঝাঁকালে বীজগুলো আলাদা হয়ে নিচে জমে যায়, কালো কালো ছোট ছোট বীজ। এরপর এই বীজ থাকে ফুলের অবশিষ্ট অংশ, ময়লা, সেগুলো পরিষ্কার করে নিয়ে কাঁচের বয়ামে বায়ুরোধ পাত্রে ঠান্ডা শুষ্ক জায়গায় পরবর্তী মরশুমের জন্যে সংগ্রহ করে রেখে দিন। তাহলে বুঝতেই পারলেন কিভাবে পেঁয়াজের বীজ সংরক্ষণ করা হয়। আজকে ছিল আমার এই পেঁয়াজের বীজ সংরক্ষণের বিষয়। কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকের মতো বিদায় বন্ধু।